বিসমিল্লাহির রহমানির রহিম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইয়াছেন, নামাজ ছাড়িয়া দেওয়া মানুষকে কুফুরের সহিত মিলাইয়া দেয়। অন্যত্র এরশাদ হইয়াছে যে বান্দা এবং কুফুরকে মিলানোর বস্তু একমাত্র নামাজ ছাড়িয়া দেওয়া। আরেক হাদিসে এরশাদ হইয়াছে, ঈমান ও কুফুরের মধ্যে পার্থক্য হইল নামাজ ত্যাগ করা। তারগিব। ফায়দা। এইরূপ বর্ণনা আরও কতিপয় হাদিসে আসিয়াছে। এক হাদিসে বর্ণিত হইয়াছে, আকাশ মেঘাচ্ছন্ন থাকিলে জলদি নামাজ পড়িয়া লও, কেননা নামাজ ত্যাগ করিলে মানুষ কাফের হইয়া যায়। অর্থাৎ এমন যেন না হয় যে মেঘের কারণে নামাজের ওয়াক্তের খবর হইল না এবং নামাজ কাজা হইয়া গেল, ইহাকেও নামাজ ত্যাগ করা বলিয়াছেন। কত বড় কঠিন কথা যে আল্লাহর নবী নামাজ ত্যাগকারীর উপর কুফরের হুকুম লাগাইতেছেন। যদিও ওলামায়ে কেরাম এই হাদিসে নামাজ ত্যাগ করার অর্থ নামাজকে অস্বীকার করা বুঝাইয়াছেন, তথাপি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মর্ম ও গুরুত্ব এত অপরিসীম যে যাহার অন্তরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজমত ও মর্যাদার সামান্যতম অনুভূতিও থাকিবে, সে ইহার মূল্য বুঝিতে পারিবে এবং তাহার নিকট ইহা অত্যন্ত মারাত্মক বলিয়া মনে হইবে। ইহা ছাড়া বড় বড় সাহাবায়ে কেরাম যেমন হজরত ওমর, হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ, হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুম প্রমুখের অভিমত এই যে বিনা ওজরে জানিয়া শুনিয়া নামাজ ত্যাগকারী কাফের। ইমামগণের মধ্যে ইমাম আহমদ ইবনে হাম্বল, ইসহাক ইবনে রাহওয়াহ ও ইবনে মোবারক রহমতুল্লাহ আলাই এরও অভিমত ইহাই বর্ণনা করা হয়। আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করুন। তারগিব।